এখানে যারা আমাদের পেশাজীবী ভাই সব আছেন, বিশেষত সাম্পানের এই কমিটি, ওনাদের সমস্যাটা আমি শুনেছি। এর আগেও আমাদের সম্মানিত ভাই, আমাদের সভাপতি জনাব মুসা মেম্বার সাহেব আমার সাথে আলাপ করেছিলেন এবং আমাদের শাহজাহান চৌধুরীর কানেও এটা তিনি তুলেছিলেন। কথা ছিল যে সবাই একসাথে ওখানে যাব, কিন্তু বোধহয় মেয়র সাহেব সময় দিতে পারেননি। এখন ইনশাল্লাহ আমরা ওখানে যাব। প্রতিদিন যদি আমাদের ভাইদের ষোলোশো টাকা করে চলে যায়, তাহলে মাসে কমপক্ষে আটচল্লিশ হাজার টাকা চলে যাচ্ছে। তো এদের লাভ কি এবং কয় টাকায় ইনকাম করবে? আর যদি এই পয়সাগুলো বাইরে চলে যায়, তাহলে স্বাভাবিকভাবে সেটা প্যাসেঞ্জারদের উপর এসে কি হবে, বাড়তে হয়ে যাবে, কারণ তারা তার না হয় সারতে পারবেন না। সুতরাং জনসম্পৃক্ত বিষয় হওয়ার কারণে ইনশাআল্লাহ আমরা যেসব জায়গায় যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনাদের সভাপতিকে নিয়ে আমরা অবশ্যই এই কাজ করব এবং যাকে এই কাজে লাগাতে হয়। এতদিন পর্যন্ত বলা হয়েছে যে এই ঘাট আমাদের পেশাজীবী বাইশব ছাড়া আর কেউ পায়নি, কিন্তু এখন নতুন করে যেহেতু সিদ্ধান্ত নিতে চাচ্ছে, আমরা মনে করি এই সিদ্ধান্তটা বাস্তবসম্মত নয়। যাদের ঘাট তাদের কাছে ফিরিয়ে দেওয়া এবং যেই বার্ষিক ফিগুলো আছে সিটি কর্পোরেশনের, সেটা তারা দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও দিয়ে যাবে ইনশাআল্লাহ। সবার জন্য আমরা কল্যাণ কামনা করি। এই জিনিসটা হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। আমাদের মেয়র সাহেব এই ব্যাপারে, জনসম্পৃক্ত বিষয়ের ব্যাপারে খুব বেশি তিনি আন্তরিক, আশা করি তিনিও এই ব্যাপারে আমাদের কাছে সাড়া দেবেন।